দর্শক, খুলনার আদালত প্রাঙ্গণে দিনে দুপুরে ধারালো অস্ত্র এবং গুলি করে দুই যুবককে হত্যা করা হয়েছে। তবে এই ঘটনাগুলো এখন আর বাংলাদেশের মানুষকে অতটা অবাক করে না, কারণ এগুলো বাংলাদেশে এখন নিত্য নৈমিত্তিক ঘটনা। দিনে দুপুরে যারে তারে যেভাবে মনে চায় মানুষ খুন হতে পারে। আপনারা কিছুদিন আগেও দেখছেন, মাত্র এক সপ্তাহ আগে যে ঘটনা ঘটে গেছে যে ঢাকা মেডিকেল কলেজের সামনে এক ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। সে সিসিটিভি ফুটেজ তো আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আছে, এটা তো সবাই দেখছে ঘটনাগুলো। খুলনায় আদালত প্রাঙ্গণে যে দুই যুবককে হত্যা করা হয়েছে তারা হয়তো ততটা ভালো মানুষ ছিল না, কারণ তারা অস্ত্র মামলায় হাজিরা দিয়ে বের হয়েছিল। কিন্তু তখন তাদের হত্যা করার জন্য পূর্ব থেকে পরিকল্পিতভাবে ওই জায়গায় কিছু যুবক ছিল, যারা ওই দুই ব্যক্তি আদালত প্রাঙ্গণ থেকে বের হওয়ার সাথে সাথেই গুলি করে হত্যা করা গুলি করে হত্যা করেছে। তবে এই ঘটনাগুলো আর কতদিন? দোষী ব্যক্তিকে শাস্তি দেওয়ার জন্য তো আদালত আছেই। আমি মনে করি যদি অতীতে এই ধরনের হত্যাকাণ্ডের সঠিক বিচার হতো, তাহলে বাংলাদেশের হয়তো আজকের এই দিনটা দেখতে হতো না। এবং আজকের এই ঘটনার বিচারও যদি না হয়, তাই মনে রাখবেন যে সামনে এর চেয়ে আরো কঠিন দিন আমাদের দেখতে হবে, এর চেয়ে ভয়াবহ দিনে সাক্ষী আমাদের হতে হবে সামনের দিনগুলোতে। এখনো সময় আছে, যারা অপরাধী, যারা সমাজে অপরাধ সংগঠিত করে, তাদের সঠিক বিচারটা দ্রুত নিশ্চিত করুন, তাহলে সমাজে শান্তি বিরাজ করবে।